চা-বাগান, হাওর, প্রবাসী অধ্যুষিত জনপদ আর দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, হবিগঞ্জ বরাবরই ছিল সিলেট বিভাগের রাজনীতির একটি নির্ণায়ক জেলা। চারটি সংসদীয় আসনের প্রতিটি আলাদা আলাদা রাজনৈতিক চরিত্র বহন করে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ও সংসদ বিলুপ্তির পর বদলে যাওয়া বাস্তবতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে হবিগঞ্জে সবচেয়ে সংগঠিত শক্তি হিসেবে মাঠে নেমেছে বিএনপি। তবে জামায়াত ইসলামীও পিছিয়ে নেই, চার আসনেই তারা প্রস্তুত প্রতিদ্বন্দ্বী। এই পর্বে আমরা বিশ্লেষণ করব হবিগঞ্জ এক থেকে হবিগঞ্জ চার, কোথায় কার শক্তি, কোথায় ঝুঁকি, আর শেষ পর্যন্ত কোন আসনে কোন সমীকরণ নির্ণায়ক হয়ে উঠতে পারে। হবিগঞ্জ এক, নবীগঞ্জ বাহুবল। প্রবাসী অধ্যুষিত এই আসনটি রাজনীতিতে বরাবরই অনিশ্চয়তার প্রতীক। নির্বাচনের সময় দেশে ফেরা প্রবাসী নেতারা এখানে রাজনৈতিক তৎপরতা বাড়ান, কিন্তু মনোনয়ন না পেলে আবার নিস্তব্ধতা নেমে আসে। এখনও বিএনপি আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা না করায় মাঠে রয়েছে একাধিক সম্ভাব্য নাম। সাবেক এমপি শেখ সুজাত মিয়া, শাহ মোজাম্মেল আলী নান্টু, মুখলিছুর রহমান মুখলিস ও সাবেক মেয়র সাবির আহমেদ চৌধুরী। পাশাপাশি আলোচনা রয়েছেন ডক্টর রেজা কিবরিয়া। এই বহুমুখী প্রত্যাশা বিএনপির জন্য শক্তির পাশাপাশি বড় ঝুঁকিও। অন্যদিকে জামায়াত ইতোমধ্যে প্রার্থী ঘোষণা করে মাঠ গোছানো শুরু করেছে। তাদের প্রার্থী শাহজাহান আলী দীর্ঘদিন ধরেই এলাকায় সামাজিক ও সাংগঠনিক কাজ করছেন। যদি বিএনপির ভেতরে বিভাজন তৈরি হয়, তাহলে এই আসনের লড়াই হঠাৎ করেই কঠিন হয়ে উঠতে পারে। সমীকরণ: বিএনপির শক্তি বেশি, কিন্তু দেরিতে সিদ্ধান্ত ও ভেতরের প্রতিযোগিতা আসনটিকে অনিশ্চিত করছে। হবিগঞ্জ দুই, বানিয়াচং আজমিরীগঞ্জ। জেলার সবচেয়ে ভাটি ও সংখ্যালঘু ভোট নির্ভর আসন এটি। প্রায় এক লাখ হিন্দু ভোটার এখানকার রাজনীতিতে বড় ফ্যাক্টর। দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে থাকা এই আসনে এবার দৃশ্যপট বদলেছে। বিএনপির প্রার্থী ডাক্তার সাখাওয়াত হাসান জীবন চিকিৎসক হিসেবে পরিচিত, কেন্দ্রীয় নেতৃত্বে দীর্ঘদিন সক্রিয় এবং এলাকায় ধারাবাহিক সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজের অবস্থান গড়ে তুলেছেন। আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি এখানে বড় সুবিধায়। জামায়াত প্রার্থী শেখ জিল্লুর রহমান আজমি সংগঠন পুনর্গঠনে ব্যস্ত। পাশাপাশি খেলাফত মজলিস ও অন্যান্য ইসলামী দলও ভোটের অঙ্কে প্রভাব ফেলতে পারে। সমীকরণ: সংখ্যালঘু ভোটের আচরণ ও ইসলামী ভোট ভাগাভাগি, এই দুই বিষয় নির্ধারণ করবে ফলাফল। হবিগঞ্জ তিন, সদর, লাখাই, শায়েস্তাগঞ্জ।
জেলার প্রশাসনিক ও রাজনৈতিক কেন্দ্র এই আসন। এখানকার ফলাফল অনেক সময় পুরো জেলার রাজনৈতিক বার্তা দেয়। বিএনপির প্রার্থী আলহাজ জি কে গউছ তিনবারের পৌর মেয়র, কারাবন্দী অবস্থায়ও নির্বাচিত হওয়ার নজির আছে তার। দীর্ঘ সময় ধরে মাঠে সক্রিয় থাকায় তৃণমূলে তার শক্ত ভিত্তি রয়েছে। জামায়াত এখানে প্রার্থী দিয়েছে অধ্যক্ষ কাজী মহসিন আহমদকে। গণ অধিকার পরিষদ ও অন্যান্য ইসলামী দলও মাঠে থাকায় ভোট বিভাজনের সম্ভাবনা রয়েছে। নগর ভোট ও সংগঠনের শক্তিতে বিএনপি এগিয়ে যাবে, তবে ইসলামী ভোট ভাগ হলে বাস্তবায়ন কমতে পারে। হবিগঞ্জ চার, চুনারুঘাট, মাধবপুর। চা বাগান অধ্যুষিত এই আসনে শ্রমিক ও সংখ্যালঘু ভোট বরাবরই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হলেও বর্তমান প্রেক্ষাপটে সেই সমীকরণ বদলেছে। বিএনপির প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সল সামাজিক কর্মকাণ্ড ও মাঠ পর্যায়ের সংগঠনে জোর দিচ্ছেন। অন্যদিকে জামায়াত প্রার্থী কাজী মাওলানা মুখলিছুর রহমান সাংগঠনিকভাবে শক্ত অবস্থান তৈরি করেছেন। খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলনের উপস্থিতি এখানে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা তৈরি করছে। সমীকরণ, চা শ্রমিক ভোট কার দিকে যাবে, এটাই হবে চূড়ান্ত ভেক্টর। হবিগঞ্জের চারটি আসনেই বিএনপি দৃশ্যত এগিয়ে, তবে জামায়াত ইসলামী কোনো আসনেই হালকা প্রতিপক্ষ নয়। কোথাও প্রবাসী রাজনীতি, কোথাও সংখ্যালঘু ভোট, কোথাও চা শ্রমিক আর নগর ভোট, প্রতিটি আসনেই আলাদা গল্প, আলাদা অঙ্ক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ হয়ে উঠতে পারে সিলেট বিভাগের রাজনৈতিক দিক নির্দেশক জেলা। এই চার আসনের ফলই বলে দেবে বিরোধী রাজনীতির আসল শক্তি কার হাতে। তিনশো আসন সিরিজ, হবিগঞ্জ জেলা।